করার একটা ষড়যন্ত্রে তারা মত্ত হয়ে আছে। কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশের জনগণ এই পিআর পদ্ধতিকে কখনোই তারা বোঝেও না, তারা মানেও না, তারা মানবেও না।
পিআর পদ্ধতিটা কি আসলে এটা তো সাধারণ ভোটাররা জানে না। পিআর পদ্ধতি এটাও একটা কারচুপির আর একটা অংশ। পিআর পদ্ধতি এখানে ভোট দেবে ধানের শীষে নুরুল ইসলাম আনসার প্রণীতকে, ঢাকার লোক কুষ্টিয়ার লোক কোথাও ভোটের পার্সেন্টেজ হিসাব করে আর একজন এখানে এমপি হবে।
আর জবাবদিহিতামূলক একটা সরকার ছাড়া একটা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের সকল দলের অংশগ্রহণমূলক একটা সরকার হবে, জবাবদিহিতামূলক একটা সরকার হবে এবং সেই সরকারের মাধ্যমেই বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে পরিণত হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলমান রাজনৈতিক দলগুলো মাঠ গোছাতে সক্রিয় ভূমিকা পালন করছে। তারা নিজেদের অবস্থান বজায় রেখে করছে সভা সমাবেশ, বলছেন নানা কথা। ইতিমধ্যে রাজনৈতিক মেরুকরণে নতুন মোড় নেয়, জন্ম নেয় নতুন অধ্যায়, শুরু হয় নতুন আলোচনা। এখন বাংলাদেশে সবচেয়ে আলোচিত বিষয় পিআর পদ্ধতি নিয়ে। আর পিআর পদ্ধতি নিয়ে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল বিএনপি এবং জামাতে ইসলামী তারা তাদের পরস্পর দ্বিমুখী বক্তব্য দিচ্ছেন। জামাত দলের অবস্থান জায়গা থেকে পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবি সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরার চেষ্টা করে আসছে। অন্যদিকে বিএনপি বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন নয়, কারণ এদেশের মানুষ পিআর অর্থই বোঝে না, তাহলে নির্বাচন কিভাবে হবে? জনগণ কাকে ভোট দিচ্ছেন সেই ব্যক্তিকে তো চিনতে হবে। বিএনপি জামাতের এমন দ্বিমুখী বক্তব্যের কথাগুলো কুষ্টিয়ার বেশ কয়েকজন বিএনপি জামাতের নেতৃবৃন্দের সাথে কথা বললে তারা rk নিউজের ক্যামেরায় তুলে ধরেন।
কিন্তু এই 5 তারিখ পূর্ববর্তী মুহূর্তে দেখা গেল যে এই স্বৈর শাসকের দোসররা বিভিন্নভাবে জামাত বা বিএনপিরও কিছু কিছু নেতাদের হাত ধরে অনুপ্রবেশ করে এখানে একটা গভীর ষড়যন্ত্র করছে। আমি মনে করি যে এই যে জামাত যে পিআর পদ্ধতিতে যে একটা অনড় অবস্থানে আছে, এটাও এই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে মনে করা যায়। কারণ পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যে সিস্টেম, এই সিস্টেম বাংলাদেশের মানুষ কিন্তু সাধারণ মানুষ বোঝেই না। তো আমরা এই জামাত ইসলামের অতীত ইতিহাস জানি যে যতগুলি নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা একমাত্র বিএনপির সাথে জোটগত অবস্থায় আমার মনে হয় একবার 17 একবার 18টি আসন পেয়েছে, বাকি আসনগুলিতে 2টা 3টা ছাড়া তারা কিন্তু জয়লাভ করতে পারেনি। তো জামাত এখানে তারা একটা সুকৌশলে তারা এই আনুপাতিক প্রতিনিধিত্ব তারা দাবি করছে একটাই কারণ যে তারা প্রত্যেকটি আসনের ভোট হিসাবে কিন্তু তারা জয়লাভ করা তাদের পক্ষে আদৌ সম্ভব না। তো তারা এই যে আনুপাতিক প্রতিনিধিত্ব যে দাবি করছে, এটা মূলত তাদের এই দাবিটা আমি মনে করি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। ইতিমধ্যে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন যে সংবিধান সংশোধন ছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন করা আদৌ সম্ভব না। তো যখনই ওরা বুঝতে পেরেছে যে যদি পিআর পদ্ধতির তাদের এই দাবি না মানা হয়, তাহলে তারা সারা বাংলাদেশে এই হৈ হৈ যতই করুক তারা কিন্তু ওই দুই তিনটার বেশি আসন তাদের পাওয়া সম্ভব না। তো এখন তারা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, আমরা তৃণমূলে রাজনীতি করি, যে অনেক ওই আওয়ামী লীগের দোসররা তারা তাদের এই খোলস পাল্টে তাদের জার্সি বদল করে মাথায় টুপি দিয়ে অলরেডি জামাতের ভেল ধরেছে। তো তারা যতই আশা করুক, কিন্তু এই আওয়ামী লীগের দোসররা তাদের মধ্যে প্রবেশ করে তারাই কিন্তু এই পিআর পদ্ধতিতে তারা অনড় রেখে বাংলাদেশের এই নির্বাচন বানচাল করার একটা ষড়যন্ত্রে তারা মত্ত হয়ে আছে। কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশের জনগণ এই পিআর পদ্ধতিকে কখনোই তারা বোঝেও না, তারা মানেও না, তারা মানবেও না।
এই জাতীয়তাবাদে যারা বিশ্বাসী তারা গণতন্ত্রে বিশ্বাসী। পিআর পদ্ধতিটা কি আসলে এটা তো সাধারণ ভোটাররা জানে না। পিআর পদ্ধতি এটাও একটা কারচুপির আর একটা অংশ। পিআর পদ্ধতি এখানে ভোট দেবে ধানের শীষে নুরুল ইসলাম আনসার প্রণীতকে, ঢাকার লোক কুষ্টিয়ার লোক কোথাও ভোটের পার্সেন্টেজ হিসাব করে আর একজন এখানে এমপি হবে। কিন্তু ভোট দিলেন আপনার কাঙ্ক্ষিত একজন মানুষকে, কাঙ্ক্ষিত একজন সংসদ সদস্যকে, কিন্তু ভোটের পার্সেন্টেজ হিসাব করে ওনারা বললে যে খোকসা কুমারখালীর সিট আমরা নেব, সেখানে আর একজন এমপি হচ্ছে, কিন্তু ভোট আপনার যে যাকে ভোট দিলেন উনি তো এমপি হতে পারতেছে না। ভোট তো আমানত, আমানতটা আপনার পছন্দের মানুষকেই দেবেন, যে আপনাকে সুরক্ষা দেবে, যে আপনার পছন্দের মানুষ, যে আপনার দেখভাল করবে। কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে ভোট হলে তো সেটা হবে না। পিআর পদ্ধতি কোনো গণতান্ত্রিক পদ্ধতি না, যার কারণে আমরা পিআর পদ্ধতি চাই না। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা জনগণের ম্যান্ডেটে আমরা যে নেতা নির্বাচিত হবে তাকেই আমরা ভোট দেবো এবং তাকেই নেতা নির্বাচিত করব।
পিআর পদ্ধতিটা এমন একটা বিষয় যেখানে পিআর পদ্ধতি নির্বাচন হলে ভোট কারচুপির কোনো সম্ভাবনা থাকে না।
দ্বিতীয় বিষয় হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকল দলের অংশগ্রহণে একটা সরকার গঠন হয়। যেখানে সকল দলের অংশগ্রহণ থাকে সেখানে সরকারের জবাবদিহিতা থাকে। আর জবাবদিহিতামূলক একটা সরকার ছাড়া একটা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের সকল দলের অংশগ্রহণমূলক একটা সরকার হবে, জবাবদিহিতামূলক একটা সরকার হবে এবং সেই সরকারের মাধ্যমেই বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে পরিণত হবে বলে আমরা মনে করি। দ্বিতীয় বিষয় হচ্ছে বিএনপি তাদের নিজস্ব বিষয়। এদেশের জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল মনে করে যে পিআর পদ্ধতিটা একটা বেটার পদ্ধতি এবং এই পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত। শুধুমাত্র বিএনপি সহ অল্প কয়েকটি দল এর বিরোধিতা করছে, তবে বাংলাদেশের অধিকাংশ জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলের মত হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। বাংলাদেশ জামাত ইসলামের এটা একই মত। একটা সরকারের নির্বাহী আদেশেও অনেক কিছু হয়, যেহেতু আমাদের বর্তমান যে সরকার ব্যবস্থা এটাও কিন্তু এই পিআর পদ্ধতির মধ্যে একটা অবস্থা। দেশের সংকটময় মুহূর্তে দেশের কল্যাণের জন্য অনেক সিদ্ধান্তই যেটা নির্বাহী আদেশে হয়, আমি মনে করি এটাও সেইভাবেই হতে পারে, অথবা গণভোট হতে পারে। গণভোট তো একটা স্বীকৃত বিষয়, কিন্তু পিআর পদ্ধতির ভোটে ভোট হলে আগের রাত্রি ভোট কেটে নেওয়ার সম্ভাবনা কম থাকবে। আমাদের দেশে কিন্তু এরকম অনেকই নির্বাচন হয়েছে যেটা জনগণ ভোট দিতে পারে নাই, ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এই একটা বিষয়। একটা বিএনপি তারা তাদের অবস্থান থেকে কথা বলছে, কারণ এখানে একটা জিনিস, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। দলের সৎ এবং দক্ষ নেতৃবৃন্দকে তারা মনোনয়ন দিতে পারবে, এমপি হিসাবে আনতে পারবে। যেখানে মেধাবী নেতৃত্ব আসে সেখানে উন্নয়নের ক্ষেত্রে কিন্তু মেধার কাজ করে। এজন্য আমি মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক দল তাদের মেধাবী নেতৃবৃন্দকেই পার্লামেন্টে আনতে পারবে। আর একটা মেধার ভিত্তিতে যদি দেশ চলে সেই দেশ নিঃসন্দেহে উন্নয়নের শিখরে পৌঁছায়, এটা আমি মনে করি।
আসলে পিআর জামাত ইসলাম যে পিআর পদ্ধতি কথা বলতেছে, আসলে পিআর আমাদের জনগণ, সাধারণ জনগণ এই পিআর বলতে কি তারা কিছুই বোঝে না, আসলে কিছুই বোঝে না। তো পিআর করে যে জামাতে যে করতেছে, আসলে পিআর সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা চাহিদা, মানে সে ভোট দেবো সন্দ্বীপে আর এমপি হবে মালদ্বীপে, সেমন একটা চিন্তা চেতনা এসে যাচ্ছে, বুঝতে পারছেন? এই পিআরকে সাধারণ জনগণ কোনো রকমই গ্রহণ করতেছে না, তারা বোঝেও না, জানেও না, মানেও না।
বুঝি না। আমরা চাই যে আমাদের প্রার্থী সরাসরি সামনে তাকে ভোট দেবো, সে আমাদের নেতা হবে। এখন ভোট দেবো আমরা কাকে, পিআর বলতে ওই একজনকে ঢাকা থেকে এমপি বানিয়ে দেবো আমাদের ভোট, এটা আমরা কখনো মানিও না, মানি।
অর্থাৎ গ্রামগঞ্জে সাধারণ মানুষ পিআর সম্বন্ধে তাদের ধারণই নাই। এরা বোঝে যে আমাদের যোগ্য নেতা আসবে, আমরা জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করব, আমাদের দুঃখের সময় সুখের সময় নেতাকে টেলিফোন করব, নেতা কাজ করে দেবে, এইটা বুঝি। আমরা কেন ভোট দেবো, আর একজন যাই নেতা খুঁজে বেড়ো, এইটা তো গ্রামের সাধারণ লোক বোঝে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার জামাত ভাইরা প্রচণ্ড মিথ্যা কথা বলে। আপনার তৃণমূল পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে খোঁজ করেন, ওদের জামাতের যদি এক থেকে দুটো নেতার নামে মামলা হয়েছে ঠিক নাই, আর একটা ওয়ার্ডে মিনিমাম 5 জন করে বিএনপির নেতাদের নামে মামলা হয়েছে, তাহলে ইউনিয়নে 5 65 জনের মামলা। বিগত আমার নেতা তারেক জিয়া গণতন্ত্রকে উদ্ধার করার জন্য বলে যে আমাকে ভোটের দরকার নাই, যার ভোট সেই দিক, যাকে খুশি। আমরা কিন্তু এটা চাই। আর এই যে জামাতরা, এরা মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা নির্বাচিত হই মানে সারা বাংলাদেশ হয়ে গেছে, অত সহজ না। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় হচ্ছে, একটা ছেলে লীগের সমর্থিত হয়তো মনে করতে পারে এদের ভোট দিলে মারবে না, এবং ওখানে যদি 10,000 ছেলে থাকে নিঃসন্দেহে 8,000 ছেলে ভালো, এক মানুষের একটা করে ছেলে। এই জন্য বলি যে বাবা তোমরা শিবিরকে ভোট দাও। যেমন আমার কুষ্টা আবরা ফরহাদ মারা যাওয়ার পরে এইগুলো হয়েছে। এবং তৃণমূল পর্যায়ে এখনো মানুষ পেয়ার পদ্ধতি বোঝে না। আমরা গ্রামের মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, যেমন আমরা নির্বাচিত করে মেম্বার, চেয়ারম্যান, এমপি করব, তাদের কাছে আমার সুখে দুঃখের এলাকার ভিত্তি কথা বলতে পারবো। আমরা কেন পেয়ার পদ্ধতি আমরা তো বুঝি না। এই জন্য এইটা একটা গোষ্ঠী, মানে তাদের সারা বাংলাদেশে দেখা যাচ্ছে কুড়ালে 50টা সিট পুষবে না, এবং একটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, ওরা পেয়ার পদ্ধতি বসে আছে। SMS সিম কিনি আমাদের একজনকে SMS হাজার হাজার পাঠানো যায়, কিন্তু তৃণমূল পর্যায়ে যে লোক খুঁজে দেখেন কারা পেয়ার পদ্ধতি চায়।
রাজনৈতিক কথার এমন পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে সামনে নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটাই দেখার বিষয়। Mohammad Rafiq, RK news 24।